গ্রামীণফোনে কর্মী ছাঁটাই ও ভারতীয় আধিপত্য। দেশের টেলিকম খাতের জায়ান্ট গ্রামীণফোনের অন্দরমহলে কী চলছে? দৈনিক আমার দেশ গত ১১ নভেম্বর ২০২৫ তারিখে পত্রিকায় প্রকাশ করে যে, গত ১৩ বছরে দেশের বৃহত্তম এই মোবাইল অপারেটরটি ছাঁটাই করেছে প্রায় ৩,৩৬০ জন স্থায়ী বাংলাদেশি কর্মীকে।
টেলিকমের বিভিন্ন সেক্টরে তাদের লোকজন নিয়োগ করে রেখেছে।
বর্তমানে প্রতিষ্ঠানটিতে বাংলাদেশি কর্মীর সংখ্যা নেমে এসেছে মাত্র ১,৬৪০ জনে। অভিযোগ রয়েছে, দেশীয় কর্মীদের ছাঁটাই করতে অদ্ভুত সব যুক্তি দাঁড় করানো হয়েছে। কাউকে বিরোধী রাজনৈতিক দলের কর্মী, কাউকে শারীরিকভাবে অক্ষম, আবার কাউকে শ্রমিক ইউনিয়নের সদস্য হওয়ার অজুহাতে বাদ দেওয়া হয়েছে। এরপর বাংলাদেশি কর্মীদের কাজগুলো আউটসোর্সিংয়ের মাধ্যমে তুলে দেওয়া হয়েছে ভারতীয় মালিকানাধীন প্রতিষ্ঠান জেনেক্স এবং উইথপ্রোর হাতে। সবচেয়ে শঙ্কার বিষয় হল, গ্রামীণফোনের কৌশলগত ও সংবেদনশীল সব শীর্ষ পদ এখন ভারতীয় নাগরিকদের দখলে। Chief technology officer, chief information officer এবং চিফ প্রকিউরমেন্ট অফিসার সহ গুরুত্বপূর্ণ পাঁচটি পদে বসানো হয়েছে ভারতীয়দের। অভিযোগ উঠছে, শীর্ষ পদে এই আধিপত্যের কারণে একদিকে যেমন দেশীয় মেধা উপেক্ষিত হচ্ছে, অন্যদিকে বাড়ছে তথ্য পাচার ও মানি লন্ডারিংয়ের মতো নিরাপত্তা ঝুঁকি। সাবেক কর্মীদের অভিযোগ, চাকরি ছাড়তে বাধ্য করতে তাদের ওপর চালানো হয়েছে অমানবিক মানসিক নির্যাতন। ঊর্ধ্বতন কর্মকর্তাদের ব্যক্তিগত বাজার করানো, দুর্গম হাওর বা পাহাড়ি এলাকায় বদলি করা কিংবা প্রশিক্ষণের নামে মাসের পর মাস বিদেশে আটকে রাখার মতো ঘটনাও ঘটেছে। এমনকি ২০১০ সালের আইন অনুযায়ী কর্মীদের ৫% লভ্যাংশ দেওয়ার কথা থাকলেও তা নিয়ে টালবাহানা করেছে কর্তৃপক্ষ। ২০২০ সালে করোনা মহামারীর সময় ১৮০ জন স্থায়ী কর্মীকে বেআইনিভাবে লকআউট করার অভিযোগও রয়েছে। তবে এতসব অভিযোগের বিপরীতে নিজেদের অবস্থান পরিষ্কার করেছে গ্রামীনফোন। প্রতিষ্ঠানটির হেড অব এক্সটার্নাল কমিউনিকেশন জানান, গ্রামীনফোন একটি বহুজাতিক কোম্পানি হিসেবে বৈশ্বিক মানদণ্ড ও দেশের আইন মেনেই ব্যবসা পরিচালনা করে। নিয়োগ প্রক্রিয়ায় ভারতীয়দের আলাদা কোনো প্রাধান্য দেওয়া হয় না। তাদের দাবি, আন্দোলনরত কর্মীদের অনেকেই বহু বছর আগে প্রাপ্য বুঝে নিয়ে চাকরি ছেড়েছেন এবং বিষয়টি বর্তমানে উচ্চ আদালতে বিচারাধীন। বিচারাধীন এই বিষয়টির শেষ কোথায় এবং দেশের টেলিকম খাতে দেশীয় কর্মীদের ভবিষ্যৎ কী, সেটাই এখন দেখার বিষয়। ধন্যবাদ।